হ্যালো বন্ধুরা, আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আকাশের ওয়েদার খুবই খারাপ। তোমার কৈলাসপুর হাফিদার বাড়িতে, এখানে দেবাদার নিউ 30 লাফছে। চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। বেশি কিছু দেখাবো না, শুধু 9টা দেখাবো। ওইদিকে 6গুলো আছে, তিরপল ঢাকা দিয়ে আছে, ওই জন্য দেখাবো না বেশি কিছু। দেখতেই পাচ্ছ এই সাইডটাই সানমাইকা মারা হয়নি এখনও, সব সানমাইকা মারা হয়ে গেছে, খালি চ্যানেলটা মারতে বাকি আছে। দেখতেই পাচ্ছ জলের কারণে ভিডিওটা দেখাতে পারলাম না। 4টে বক্স বন্ধুরা, কিছু মনে করবে না। কালকে যদি টাইম থাকে অবশ্যই দেবো ভিডিওর আপলোড।
কারণে এখনো চ্যানেল মারা হয়নি, এই তো চ্যানেল সব রেডি
কারেন্ট ছিল না, কারেন্ট এইমাত্র এলো। দেখতেই পাচ্ছ
হয়েছে বক্স।
30 দেখতেই পাচ্ছ,
বিশাল জল হচ্ছে, সব কাদা হয়ে আছে, দেখতে পাচ্ছ।
দেবাদার নতুন 30
সব বাটামগুলো রাখা আছে,
জলটা দেখতে পাচ্ছ। সানমাইকা মারা হয়নি
ভেতরে আরও সব পিলাই রাখা আছে। এটা হাফিদার বাড়ি, দেখতেই পাচ্ছ, কৈলাসপুর।
দারুণ কাজ হচ্ছে। হ্যাপি সাদারার বাড়ি।
যারা যারা ক্যাবিনেট করতে ইচ্ছুক চলে আসবে হাফিদার বাড়িতে।
আমরা তিনজনে এসেছি, অলোক আছে, ফটিক আছে, আমিও আছি।
ফার্স্ট টাইম এলাম।
তিনজন মিলে চলে এসেছি আজ হ্যাপি সাদারার বাড়ি সাউন্ড অপারেটরে 15 ইঞ্চি করার জন্য। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল এখানে তিনজনে নিয়ে এখানে ডিজাইন নিয়ে চলে এসেছে। কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ
চলো বন্ধুরা, ভিডিওটা বেশি লং করলাম না, এটুকুই করলাম।
এই যে এদিকে কাঠবাজ সব আছে, ওর ভিতরে সব প্লাই মিলাই রাখা হয়েছে, আরও 30 হবে।
সাউন্ড অপারেটর।